इतना में आ जाएगा?
হ্যাঁ।
इतना में? इसमें चावल और नहीं आ जाएगा?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাই, গুড মর্নিং। বাজার করতে চললাম।
বাজার করতে চললাম।
Good morning everyone, welcome back to our channel. দেখো এখানে সবার ঘরের সামনে কি সুন্দর রঙ্গোলি দিয়েছে সকাল সকাল। তো এখানের এইটাই নিয়ম, সকালবেলা ঘুম থেকে উঠে এরকম মানে ঘরের সামনে মানে গেটের সামনে এরকম রঙ্গোলি দেয়। আর আমরা দুজনে বেরিয়ে পড়েছি বাজার করতে। তো হাজব্যান্ড তো বললেই বাজার করতে চললাম। আর এই যে আমাদের ঘরের সামনে আমাদের গ্রসারি যে দোকানটা আছে মুদিখানার, এই দোকানটা যাচ্ছি না, যাচ্ছি হচ্ছে মেন বাজারে। তা বাজারে এসেই দেখো কি সুন্দর লাগছে না ফলগুলো, পেয়ারাগুলো, কামরাঙ্গা। কামরাঙ্গা যদিও আমার পছন্দ না, কামরাঙ্গা আমার বেশি একটা ভালো লাগে না খেতে। আর আমরা সবজির দোকানে চলে এসেছি, যেখানে আগে মেন সব কিছু নেওয়ার। তো এসে দেখি নতুন আলু উঠেছে। তো নতুন আলু তো খেতে ভালোই লাগে, তো নতুন আলু নিলাম। আর বাইরে আসা হয় না তো এরকম সকালবেলা, আমি তো বেশিরভাগ বিকালবেলা সন্ধ্যাবেলায় আসি। আর দেখো বাইরে কি সুন্দর টাটকা সবজি রেখেছে, মানে শাকগুলো, যদিও বা সেরকম ভ্যারাইটিস কোনো শাকই ছিল না, মানে ধনে পাতা ছিল, কারি পাতা ছিল, পালং শাক ছিল, আর এই আর একটা কী রকমের শাক ছিল, কিন্তু একবার অনেকগুলো রাখা ছিল তো তার জন্য দেখতে খুব সুন্দর লাগছিলো, একদম ফ্রেশ লাগছিল। তো এখান থেকে পালং শাক নিলাম। আর সবজি সব একই রকম, সন্ধ্যাবেলা আসলেই কি আর সকালবেলা আসলেই কি, কিন্তু কোয়ান্টিটি একটু বেশি থাকে সকালবেলা, যেহেতু তখনই আসে সবজিগুলো। তো একই রকম সবজি সব এই দেখতেই পাচ্ছ, দু ব্যাগ ভরে সবজি, ফল, শাক সবজি সবই নিয়েছি। নিয়ে এবারে চলে এসেছি একটুখানি ডাবের দোকানে। এখান থেকে একটুখানি মানে একটাই ডাব নিয়েছি, দুজনে মিলে একটু একটু করে খেয়ে নিলাম, কেননা অনেকটাই বাজার করতে হবে তো আজকে, তার জন্য। আর এখানে আমরা চলে এসেছি এখন এসকে প্রভিশন সিটি সুপার বাজারে। তো এখানে বাইরের সবজির ব্যাগগুলো রেখে দিলাম। আর এখান থেকে বাস্কেট নিয়ে এখন যাচ্ছি, এখান থেকেও কিছু টুকটাক ভালোই জিনিস নিতে হবে। আর আগে যাচ্ছি ওপরে, দেখো এগুলো কি সুন্দর লাগছে না ঘড়িগুলো। আর এসে দেখি কারেন্ট নেই এখানে। আজকে কারেন্টটা খুবই সমস্যা করেছে পুরো দিনভর, তোমাদের তো পরে বলবোই। আর দেখো কেমন একটা অন্ধকার অন্ধকার ভাব লাগছে, কিন্তু এই জায়গার উপরটা আসলে না পুরো মনটা একদম ভরে যায়, এত সুন্দর লাগে না জিনিসগুলো দেখলে। মানে যদিও বা না কিনি তবুও কিন্তু দেখতে আমার খুবই ভালো লাগে। তো উপরটা একবার এসে একটু ঘুরে গেলাম। এখানে এসেছি জলের বোতল নেওয়ার জন্য, নিয়েওছি একটা, কিন্তু অতটা বেশি একটা পছন্দ হয়নি জলের বোতলটা। তো দেখি কি করি, ভাবছি পরের দিন এসে আবার চেঞ্জ করে নিয়ে যাব। তো বিলটা রেখে দিয়েছি, পছন্দ না হলে শুধু শুধু অত দাম দিয়ে বোতল কিনে লাভ নেই। আমরা পরে স্টার বাজার বা সিটি সুপার মানে অন্য জায়গায় যাবো, ওইখান থেকে নিয়ে নেব। এখানে একটু দামটা বেশি যেহেতু ঘরের সামনে, তো তার জন্য। আর এসছি এখানে। আর এবার গ্রসারির মানে ফ্লিপকার্ট থেকে যে গ্রসারি অর্ডার করি না, তার থেকে দেখো এগুলো কি সুন্দর লাগছে না, মানে ঠাকুর রাখার জন্য।
আর গ্রসারি ফ্লিপকার্টে অর্ডার করি, তার থেকে আগে একটু এইগুলো মানে কিছু জিনিসপত্র শেষ হয়ে গেছিলো, সেগুলো মানে নিয়ে যাচ্ছি নেওয়ার জন্যই। বা হাজব্যান্ডকে বললাম যে সকাল সকাল চলো দুজনে মিলে একটু শাক সবজিও নিয়ে আসবো, আর সবজি বাজার করে আর যেগুলো টুকটাকি গ্রসারি দরকার সেগুলোও নিয়ে আসবো। আর উনি দেখো এখানে কাচের বোতল দেখছে, আমি বলি কাচের বোতল তোমার নিতে হবে না, ওটা একদিনের বেশি দুদিন যাবে না, তার জন্য কাচের বোতলটা নেয়নি, রেখে দিয়েছে ওখানে। আর এখানে যে চালটা নিয়ে নিচ্ছি, আমরা তো প্রত্যেকবার স্টার বাজার থেকেই আনি, কিন্তু এবার এখান থেকেই নিয়ে নিলাম। বাসমতি চালটাই নিয়ে আমরা মানে ওইটাই খাই। ওই জলের বোতল নিয়েছি, ওইটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাইনি, কিন্তু ওইটা চেঞ্জ করবো আমি, ওটা বেশি একটা ভালো লাগেনি আমার। আর দেখো ঘরে এসে পুরো অন্ধকার, মানে সকাল সকাল কারেন্টটা চলে গেছে। কারেন্টটা মানে সকালে গেছে আর এসছে একদম মানে বিকেল 5:15-তে, মানে এতক্ষণ 6-7 ঘন্টার বেশি কারেন্টটা ছিল না। তো প্রচণ্ড এরকম অন্ধকার অন্ধকারেই পুরো মানে সারাদিন ছিলাম, কারেন্টও ছিল না, মোবাইলে চার্জও ছিল না। আর এখানে দেখো জলের ড্রামটা খালি করে রেখেছি, জলের ড্রামটা ধুয়ে দেবো আজকে। আর সবজিগুলো এখানে রেখে দিয়েছি। আর যেহেতু সকাল ঘুম থেকে উঠেই মানে সমস্ত বাসি কাজ সেরেই মানে গেছিলাম বাজারে বাজার করতে, আর ব্রেকফাস্টও করে যায়নি, তো ব্রেকফাস্ট এখানে রেডি করছি। আর আদাটা এখানে ভিজিয়ে রাখছি, পরে ধুয়ে শুকিয়ে ফ্রিজে রাখবো, এরকম করেই রাখি আমি। আর এখানে বার্নগুলো ব্রেড দিয়ে বাটার দিয়ে সেঁকে নিয়েছি, আর হাজব্যান্ডের জন্য চা করে নিয়েছি এখানে। তো এই হচ্ছে ব্রেকফাস্ট। আর আজকে টিফিন করে দেবো না, তো টিফিন করে দেবো না তার কারণ হচ্ছে তার জন্যই আরও বেশি মানে বিশেষ করে গেলাম বাজার করতে। টিফিন করতে হবে না, কিন্তু যাবে যেই টাইমে যায় সেই টাইমেই যাবে, কিন্তু মানে তাড়াতাড়িও যায়নি, কিন্তু টিফিন করতে হবে না। আজকে ওনাদের ওইখানে লাঞ্চ মিটিং আছে, তার জন্য মানে মিটিং করে লাঞ্চ আছে সবার একসঙ্গে, তার জন্য। তো আমি বললাম ঠিক আছে, মানে সেই সুযোগে একটুখানি দুজনে মিলে বাজারও করা হয়ে যাবে, একটু নিয়ে মর্নিং ওয়াকও হয়ে যাবে, মানে সব কিছু একটু ভালো মতন টাইম স্পেন্ডও করা হয়ে যাবে। তো দুজনে মিলে একটু বাজার টাজার করে নিয়ে আসলাম, আর উনিও একটু গুছিয়ে গাছিয়ে দিচ্ছে। আর এখানে একটু সামান্য একটু মসুর ডালও কিনে নিয়ে এসেছি 500 মতন, কেননা আমি গ্রসারিতে অর্ডার করেছি অলরেডি, তার জন্য এখান থেকে অল্প একটু নিয়ে আসলাম মুসুর ডালটা। আর যেগুলো একদম খুবই দরকার ছিল সেগুলোই নিয়ে এসেছি, তাছাড়া বাকি তো সব অর্ডার করেই দিয়েছি আমি এখানে, ওইটা আসবে এর পরের ব্লগটা তোমরা দেখতেই পাবে আমি কী কী অর্ডার করেছি আর কী ফ্রি পেয়েছি। তো ডালটা ভরে রাখলাম কৌটোর মধ্যে, কৌটোগুলো তো ভরে ধুয়েই দিয়েছিলাম আগে, তবুও একটা জিনিস ভুলে গেছি, মানে ছাতুটা আনার দরকার ছিল, ছাতুটা ভুলে গেছি। তো আর এখানে দেখো উনি সেদিন প্যান ধুয়ে দিয়েছিল না, তোমাদের বললাম ওনারটা উনি ধুয়ে দিয়েছে, ওই কাগজ শুদ্ধ ধুয়েছে, কাগজটা পুরো একদম মানে লেগে আছে, আর কালো প্যান্ট পুরো একদম, সেটা একটু ঝেড়ে দিচ্ছিলাম। প্রথমে একটা জুতো বের করেছে, সেই জুতোটা ওনার পছন্দ হয়নি, বলছে আবার এই যে আর একটা জুতো বের করেছে, এখন এটা পরে যাবে। আর ওইদিকে আমার বান্ধবী ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিল শাকসবজি, সেগুলো সব নিয়ে যাচ্ছে। তো বান্ধবীকে একটু দেখিয়ে দিলাম দূর থেকে তোমাদের, ওই যে জিনিসপত্র রেখে আবার মানে আনতে গেছে।
আর এখানে পেন ভুলে গেছিলো, আবার দিয়ে দিলাম আমি। আর বান্ধবী ওইদিকে সব জিনিসপত্র নিয়ে যাবে, তো একটু তোমাদের সেটাও একটু দেখিয়ে দিলাম। আর অনেক কিছু এনেছি, পনির এনেছি, দুধ এনেছি, দই এনেছি, আর এই বিস্কুটগুলো এনেছি। এই ইউনিবিকের বিস্কুটগুলো হাজব্যান্ডের খুবই পছন্দ, আমার আবার 50-50টা বেশি ভালো লাগে। তো দুজনের পছন্দেরই বিস্কুট এনেছি। আর সবজিগুলো দেখাচ্ছি এবার তোমাদের, কত রকমের সবজি এনেছি, পুরো এক সপ্তাহ সবজি বাজার করে এনেছি। এগুলো আলু ঠালু পেঁয়াজ ওইগুলো তো এক সপ্তাহ বেশি যাবে, আর এরকম কাঁচা সবজি এগুলো এক সপ্তাহটাই করে এনেছি আমি। টমেটো এনেছি, কাঁকরোল, শসা, ভেন্ডি, গাজর, এই যে আলু পেঁয়াজ, এগুলো এখন নিচে ঝুড়ি আছে একটা, ওইটার মধ্যে আলু পেঁয়াজ রসুন রাখি, তো এটার মধ্যে ঢেলে দিচ্ছি। আরও কী কী এনেছি সবজি আরও তোমাদের দেখাচ্ছি। আর শাক তো এনেছি তোমাদের দেখালাম, ধনে পাতা, পালং শাক, আর এই যে এই প্যাকেটটার মধ্যেও সবজি আছে, বিনস আছে, গাজর আছে, তারপর কাঁচা লঙ্কা এনেছি, আদা তো তোমাদের দেখালামই। তো এগুলো এখন সব মানে লাউ এনেছি একটা, এগুলো সব জায়গাটা জায়গায় রাখবো। এই সবজি টবজি এনে এই উচ্ছে এনে যে গুছিয়ে রাখাও কিন্তু একটা বড় কাজ, মানে সবজি এনে ওগুলো ভালো মতন ধুয়ে তারপরে জায়গাটা জায়গায় রাখা, ওগুলোও অনেকটা টাইম লাগে। তো সেগুলোই এখন সব গুছিয়ে রাখবো। লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখছি, ছাড়িয়ে একটা প্যাকেটের মধ্যে ভরে তারপরে ফ্রিজে রাখবো এটা। তো এখানে সেটাই ছাড়িয়ে রাখছি। এগুলো গুছাতে আমার অনেকটাই টাইম চলে গেছে। আর এদিকে আমি তারপরে নিজের জন্যও মানে দুপুরে তো আমি একা খাবো, তো তার জন্য কিছু রান্নাও করে নেবো। বোটাগুলো সব ফিরিয়ে দিলাম। এখন সবজিগুলো সব জায়গাটা জায়গায় রেখে দেবো। আর এখানে ফলও এনেছি, নাশপাতি এনেছি, মৌসুম্বি, কলা, এই সমস্ত ফলও এনেছি। যখন ফলটাও ঝুড়িটার মধ্যে রেখে ভালো মতন সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। এখন ওই জলের ড্রামটা আর টুলটা, ওইটাও মানে 3-4 বার জলের ড্রাম ভর্তি করার পরেই আমি ধুয়ে দিই। দেখো তার জন্য জলের ড্রামটা তো সবসময় ফাঁকা থাকে না, নিচটা পুরো একদমই হয়ে যায়, কেননা ওইটা সবসময় তো মানে খালি হওয়ার আগেই আমি বলি দিয়ে যেতে, তো দিয়ে যায়। তো ওইটা ভালো করে এখন স্কচ ব্রাইট দিয়ে মুছে ভালো করে পরিষ্কার করে নেবো এটা। তারপর ড্রামটাও ধুয়ে নেব। আর আজকে যেহেতু দুপুরবেলা রান্না করতে হয়নি, ওই একা একা রান্না করতে গেলে না খুবই ভালো লাগে না একদমই, নিজের একার জন্য টিফিনে রান্না করে দিই, সেটাই সবথেকে আমার কাছে ভালো। মানে একবারে রান্না হয়ে যায় দুপুরবেলা, মানে আর চিন্তা করতে হয় না নিজে একার জন্য কী খাবো না খাবো। তো একার জন্য রান্না করতে আমার খুবই অসুবিধা লাগে, ভালো লাগে না। তার জন্য যেরকম যা পারি সিদ্ধ মেদ্ধ সেটাই রান্না করে খেয়ে নিই আমি। আর আমাদের ঘরে দেখতেই পাচ্ছ ননভেজ তো এখন আনাই হয় না, কেননা যাওয়াই হচ্ছে না বৃষ্টির জন্য। আর ওনার এখনকার মানে যে শিফটটা না খুবই মানে মানে আর ছুটিও দুদিন পর পর হচ্ছে না, তো তার জন্য আরোই বেশি যাওয়া হচ্ছে না। তবু ছাড়া ননভেজ না খেতে খেতে এখানে আমার আর খেতেও ভালো লাগে না। আর এখানে সেরকম সব রকমের মাছ তো পাওয়াও যায় না, আর গোটা মাছটাই আনতে লাগে, যেটাই 2 কেজি হোক, 1 কেজি হোক, 3 কেজি হোক, যাই হোক, তার জন্য আরও বেশি, তার জন্য আর আনা। চিংড়ি মাছটা আবার দুজনেরই ভালো লাগে, কিন্তু অত দূর যাওয়াও সম্ভব না। আর যে অনলাইন থেকে অর্ডার করবো, 5 থেকে 6 পিস মাছের দাম 300 টাকা, রুই মাছ বা কাতলা, কাতলা মাছের তো দাম বেশি আরও, তো তার জন্য অনলাইন থেকে অর্ডার করি না। আর কবে থেকে কবে কেটে রেখেছে না রেখেছে তার জন্য তাও মাঝে মাঝে করি অনলাইন থেকে, কিন্তু বেশি একটা করা হয় না। তো এখানে ড্রামটাও ধুয়ে দিয়েছি। আর আমার জন্য এইটার মধ্যে ভাত বসিয়েছি, কারণ আমি আমার জন্যই করছি শুধু দুপুরবেলা। তো এটার মধ্যে ভাতটা বসিয়ে দিয়েছি। আর তোমরা তো জানোই এখন আমি একদিন পরে পরে ভিডিও দিচ্ছি, তো সবাই দেখো আমার ভিডিওগুলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর এখানে আমি সমস্ত বাসন টাসন মানে ব্রেকফাস্টের বাসনও ধোয়া হয়ে গেছে। আর এখানে জলের ড্রামটা একদম বাটি দিয়ে ঢেকে, আমি ফোন করে দিয়েছি, বাটি দিয়ে ঢেকে রাখলাম, ফোন করে দিয়েছি, দিয়ে যাবে জলটা। আর স্ল্যাবটা সবজি সবজি সব জায়গায়টা জায়গায় রেখে ভালো করে ওইটা মুছে নিলাম। এবার জলওয়ালাকে ফোন করেছি, আজকে জলটাও দিয়ে গেছে সঙ্গে সঙ্গে। প্রতিদিন ফোন করলে সকালে ফোন করলে রাত্রে দিয়ে যায়, আর রাত্রে ফোন করলে পরের দিন সকালে দিয়ে যায়। আর এখানে আমার জন্য দেখো ভাত করছি, আর এখানে মুসুর ডালটা সেদ্ধ করছি। এখন ডাল করবো না সেদ্ধ করে খাবো সেটা পরে দেখবো ডিসাইড করে যে কী করে খাবো, কিন্তু আমার জন্য ওইটাই করছি। আর অমলেট করলে করতে পারি। আর এখানে আটাটাও মানে কৌটোটা খালি হয়ে গেছিলো, তো ওইটা আটাটাও ভালো করে চেলে এখন আটাটাও কৌটার মধ্যে ভরে রাখবো, নাহলে রাত্রেবেলা আবার রুটি রুটি করতে তখন আবার মানে চেলে তারপর করতে না একটু টাইম লেগে যায়, ভালো লাগে না তখন। তার জন্য একবারে এখনই সব আটাটাও চেলে রাখছি। দেখো মানে প্যাকেটের আটা, অত সুন্দর প্যাকেটের আটা, তাও মানে একটু না একটু কিছু না কিছু বেরোয় ওইখান থেকে, তার জন্য একবারে চেলেই নিই আমি সব সময়। আর ওই বৃষ্টি বৃষ্টির দিনে তো এখন একটু এরকমই হয়ে যায়, আর অন্য সময় বৃষ্টি না থাকলে তখন আর মানে কোনো রকমই পোকা টোকা থাকে না। তো এখানে আটাটাও চেলে রেখে দিচ্ছি। আর এখানে কিচেনটাও সব পরিষ্কার টরিষ্কার করে রেখে দেবো। আর কারেন্ট তো দেখতেই পাচ্ছ এখন আসেনি, কেমন একটা অন্ধকার অন্ধকার ভাব। এখানে আটা চালা হয়ে গেছে, এখন কৌটোর মধ্যে ভরে রেখে দেবো। তো এখানে কৌটোর মধ্যে ভরে রেখে দিলাম। আর এদিকে আমি এটা একটু মুছে নেবো। আর এই দেখো জল বলেছিলাম না, জলটা দিয়ে গেল এখন, ভালো হয়েছে, সঙ্গে সঙ্গে জলটা দিয়ে গেল।
এবার তোমাদের সঙ্গে একবারে সন্ধ্যাবেলায় ফিরে এসেছি, সন্ধ্যাবেলায় না রাত্রেবেলা ডিনারে। তো ডিনারে আজকে করছি হচ্ছে পনির পরোটা। পনিরটা এনেছিলাম, তোমাদের দেখানো হয়নি। তো অনেক দিন ধরে হাজব্যান্ডের পনির পরোটা খেতে ইচ্ছে করছিলো, তো তার জন্য আজকে রাত্রেবেলা পনির পরোটা হলাম। দুটো এখানে বানানো হয়ে গেছে, এই যে একটা বেলে রেখেছিলাম, তো সেটা ভেজে নেব, আর দুটো আছে। কেননা পনির পরোটা পাতলা পাতলা হয় তো, ওটা মানে দুটো তিনটে খাওয়া যায়। আলু পরোটা দুটোর বেশি খাওয়া যায় না, আমি তো একটাই খাই, হাজব্যান্ডের দুটোতে হয়ে যায়। আজকে উনি সস দিয়ে খাবে পরোটা, আমি দই দিয়েই খেয়েছি, আর উনি সস দিয়ে খাবে। আমার সস দিয়ে ভালো লাগে না অতটা, আমার দই দিয়েই বেশি ভালো লাগে, আলুর পরোটাই হোক আর পনির পরোটাই হোক। আর এখানে পরোটা হচ্ছে, আর এখানে বললাম তাহলে তুমি খেতে থাকো, ওইটা হয়ে যাবে একটা, তারপরে আমি আসছি। তো ওনাকে দিলাম, বললো না চলো একসঙ্গেই খাই। আমি বললাম একটু খেয়ে দেখো এখানে, তারপরে উনি তার জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি তোমাদের মানে খেয়ে বলছে যে কেমন হয়েছে। ওনার দেখেছো কতটা খুশি, ওনার বলছিল দু তিন ধরে পনির পরোটা খাওয়ার জন্য, তার জন্য ওনার এরকম পরোটা খুবই ভালো লাগে, খুবই প্রিয়। সবথেকে ফেভারিট হচ্ছে আলুর পরোটা, পনিরটাও ভালো লাগে, ছাতুরটাও ভালো লাগে, কিন্তু তার মধ্যে আলুরটা বেশি পছন্দ। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এখানে হচ্ছে গণেশ ঠাকুরের বিসর্জনের জন্য এই যে প্রসেশনগুলো বেরিয়েছে, তো ঘরের সামনে ভালো মতন যদিও বা দেখাতে পারিনি, তো আজকে এটা দেখিয়েই আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটার মধ্যে কিছুই ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। যারা নতুন বন্ধু এসছো তারা কমিউনিটিতে গিয়ে একটা হাই লিখে দিও, তাহলে আমি বুঝতে পারবো, সময় মতো ঠিক চলে যাব। আর এখানে দেখো সবার ঘরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরকম প্রসাদ দিয়ে তারপরে যাবে, প্রত্যেকটা ঘরের সামনে ওরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই যে প্রসাদ দিচ্ছে না, ওরকম প্রসাদ দিতে, প্রসাদ নিতে যেতে হয় না, কিন্তু ঘরের সামনে এসে দিয়ে যায় একদম, ঠাকুর নিয়ে এসে প্রসেশনের সময়। তো কেমন লাগলো ভিডিওটা জানিও কিন্তু কমেন্ট করে, আর বাজারটা কেমন লাগলো।